সেই দিন সুপারিশ করতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এই জন্য করা লাগবে, রব হিসাবে তাকে এই জন্য মানা লাগবে, কারণ চিরস্থায়ী চিরজীবী সত্তা তিনি, তিনি কখনো ঘুমান না, তিনি গোটা বিশ্ব জাহান পরিপালন পরিচালনা করেন। সেই রবের ইবাদত করা আমাদের প্রয়োজন আছে না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লা হুয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তিনি আল্লাহ, যিনি ছাড়া মাবুদ নেই, তিনি ছাড়া কি নাই? আর জোরে বলেন, তিনি ছাড়া কে নাই? তিনি ছাড়া মাবুদ নাই। গোপন প্রকাশ্য সব কিছু তিনি জানেন। তিনি রহমান রহিম, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি বাদশাহ, অতি পবিত্র, স্বয়ং শাস্তি ও বিধানদাতা তিনি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। তিনি জানেন, তিনি গোপনেও জানেন, প্রকাশ্যেও জানেন। দিনের বেলায় যা করেন যেটা তিনি দেখেন, রাতের বেলাও করলে যেটা যিনি দেখেন, গোপনেও করলে যিনি দেখেন, প্রকাশ্যে করলে যিনি দেখেন, অন্তরে অন্তরে ভাবলে যিনি দেখেন, তিনি আমাদেরকে। রব যদি আপনার মনের খবর রাখতে পারে, তাহলে বলুন তো সেই রবের ইবাদত করা দরকার আছে না নাই? ইবাদত যে আপনি করবেন, কেন তার ইবাদত করবেন? কোন বৈশিষ্ট্যের কারণে আপনি রবকে রব বলে স্বীকার করবেন? এটা আমাদের জানতে হবে না? এটা আমাদের জানা প্রয়োজন। কিন্তু আসলে মুসলমান আমরা যে রবের ইবাদত করি, কিন্তু আমাদের ভিতরে ইসলাম ব্যতীত চলনেওয়ালা লোকের স্বভাব আমাদের সমাজের মধ্যে অনেক বেশি রয়েছে। যাকে আমরা রব বলে স্বীকার করি, ওই রবের ইবাদত বাদ দিয়ে বিভিন্ন রবের ইবাদত বন্দেগী আমরা করি। আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে, বলুন তো কুত্তা পোষা জায়েজ না না জায়েজ? জোরে বলেন কি জায়েজ না না জায়েজ? কেন কুত্তা পোষা না জায়েজ? কুত্তা পোষা কেন না জায়েজ করলেন আল্লাহ? কারণ হচ্ছে নাম্বার ওয়ান, কুত্তা সবচাইতে হিংসা হয়। কুত্তা কি হয়? কুত্তা সবচাইতে হিংসা হয়। কারণ হচ্ছে এই কুত্তাকে আপনি যতই কিছু খাওয়ান না কেন, যত খাবার খাক না কেন, যদি তার সামনে হাজার মণ খাবার থাকে, অন্য গ্রামের অন্য পাড়ার একটা কুত্তা যদি সেখানে আসে, খাবার বাদ দিয়ে আগে তাকে তাড়ানো শুরু করে না করে। তার কুত্তার স্বভাব হচ্ছে হিংসা করে, এই জন্য কুত্তা পোষা জায়েজ।
কি কথা বুঝতেছেন আমার? রাগ করতেছেন নাকি? শেষ করে দেব। দুই নম্বর, কুত্তাকে কেন পোষা যাবে না? দুই নম্বর বিষয় হচ্ছে কুত্তা হালালও খায় হারামও খায়। এক নাম্বার আমরা পাইলাম যে হিংসা, হিংসার কারণে, কারণ সে খাবার ছেড়ে দিয়ে তার প্রতিবেশীকে দাবড়ানোর জন্য রেডি হয়ে যায়। তাহলে মানুষের ভিতরে এমন স্বভাবের লোক দুনিয়াতে আছে না? দুই নম্বর বদগুণ হচ্ছে সে ভালোটাও খায় খারাপটাও খায়। যতই মাংস পোলাও তৈরি করে তাকে খাওয়ান না কেন, যত গোস্ত পোলাও তাকে খাওয়ান না কেন, খাবার শেষে যখন বাজারে সাইড দিয়ে যায় তার সেই জাতীয় খাবারের মধ্যে একবার মুখ লাগায় না না। তাই কুত্তার দুই নম্বর স্বভাব হচ্ছে সে হালালটাও খায় হারামটাও খায়, ভালোটাও খায় মন্দটাও খায়। কিন্তু আসলে মুসলমান বলুন তো, ভাত খাওয়া মানুষের জন্য জায়েজ না না জায়েজ? ফল ফলাদি খাওয়া জায়েজ না না জায়েজ? দুধ খাওয়া জায়েজ না না জায়েজ? গরুর গোশত খাওয়া জায়েজ না না জায়েজ? বিড়ি খাওয়া জায়েজ না না জায়েজ? মদ খাওয়া জায়েজ না না জায়েজ? তাহলে মুসলমান মানুষ ভাত খায়, দুধ খায়, ফল ফলাদি খায়, হালাল পশুর গোশত খায়, ওই মানুষ আবার ওই মুখ দিয়ে বিড়িও খায়, ওই মানুষ ওই মুখ দিয়ে আবার সুদের টাকাও খায়, ঘুষের টাকাও খায়। দেখবেন এমন টেন্ডেন্সি আমাদের ভিতরে রয়েছে, এমন ট্রেডিশন রয়েছে। মুসলমান এমন যুগে আমরা চলে এসেছি, সেখানে দেখবেন বিড়ি ডান হাত দিয়ে খায় আর বাম হাত দিয়ে চা খায়। এমন লোক মনে হয় একটাও নেই। তাহলে কুত্তার দুই নম্বর স্বভাব হচ্ছে সে ভালোটাও খায় খারাপটাও খায়। তাহলে আপনি ভাতও খান, সুদও খান, আপনি দুধও খান, ঘুষও খান, আপনি ফল ফলাদিও খান, আবার দেখবেন বিড়িও খান, মদও খান, গাঁজাও খান। তাহলে ওটা এটার মধ্যে পার্থক্য কি? মন খারাপ করলেন নাকি ভাই? কষ্ট দেওয়ার জন্য বলছি, বোঝার জন্য বলছি ভাই, মন খারাপ করবেন না। তাহলে মুসলমান দেখা যায় আমাদের সমাজের মধ্যে সুদে ভরপুর হয়ে গেছে। মুসলমান পরিচয় দেয় মুসলমান, মসজিদে গিয়ে প্রথম কাতারে বসতে চায়, ঈদের মাঠে গিয়ে প্রথম কাতারে বসতে চায়, কিন্তু হাজী সাহেব এখন পর্যন্ত সুদ ছাড়তে পারে না। ওই হাজী সাহেবকে বলি একবার কেন হাজার বার হজ করেন, মসজিদের কাতারে একবার কেন সারা জীবন বসে থাকেন, ঈদগাহের মাঠে প্রথম কাতারে একদিন কেন সারা বছর বসে থাকেন? সুদ যদি ছাড়তে না পারেন, ঘুষ যদি ছাড়তে না পারেন, মদ যদি ছাড়তে না পারেন, জেনা ব্যভিচার যদি ছাড়তে না পারেন, আল্লাহ কসম করে আপনার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না।
সবাই তিন নম্বর হচ্ছেন কুত্তা দাঁড়িয়ে প্রসব করে, সবসময় নাপাক থাকে। সবসময় কি থাকে? সবসময় নাপাক থাকে। আচ্ছা বলুন তো, কুত্তা কখন সাবাক হয়? পারবেন বলতে পারবেন? এর আগে যারা আমার ওয়াজ শুনছে তারা হয়তো বলতে পারবেন। ইমামে আজম আবু হানিফা।